যেদিন রান্না করতে মন চায় না সেদিন ডিমের ভাপা দারুণ একটি অপশান হতে পারে। এটা বানানো ভীষণই ইজি আর খেতেও দারুণ টেস্টি। সর্ষে, পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর দুফালি নারকেল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। ডিমগুলোকে সিদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে একটু গাটা চিড়ে চিড়ে দিলাম। এবার সর্ষের তেলে আমি একটু সামান্য লবণ দিয়ে হালকা ভেজে নেব। একটা টিফিন কৌটোর ভিতরে মশলার পেস্টটা ঢেলে নিলাম। তার ভিতরে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি আর সামান্য একটু চিনি দিয়েছিলাম। চিনিটা আমি এখানে দেখাতে ভুলে গেছি। ডিমগুলো দিয়ে উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার উপর থেকে কিছুটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার ঢাকনা বন্ধ করে গরম জলের ভিতরে বসিয়ে দশ থেকে পনেরো মিনিট ভাপিয়ে নিলেই আমাদের অপূর্ব স্বাদের ডিম ভাপা রেডি হয়ে যাবে। এবার উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আমি ছড়িয়ে দিলাম। এবার দেখুন কত সুন্দর লাগছে। এই ডিম ভাপাটা খেতে জাস্ট অপূর্ব হয়েছিল। আপনারা এই ডিম ভাপাটা যদি বাড়িতে বানান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। তবে এত সহজ আর এত টেস্টি রেসিপি অবশ্যই আশা করি একদিন আপনারা বাড়িতে বানাবেন।